দুইটা গরু দর্শক ভাইকে আজকে দেখাবো, 47 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
47 লিটার দুধের গ্যারান্টি দুইটা গরুতে।
জি জি, 47 লিটার দুধের গ্যারান্টি থাকবে দর্শক ভাই।
মাশাআল্লাহ, কি কোয়ালিটির গাভী নিয়ে আসলেন আজকে আবার?
জি জি, দেখাও দর্শক ভাই, দেখলে বুঝতে পারবে। সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দেবো দর্শক ভাই দুইটা গরু।
দুইটা গরু নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি জি অবশ্যই দর্শক, জি জি অবশ্যই
আজকের যে দুইটা গরু দেখাবেন মাশাআল্লাহ দর্শক দেখেন একদম হাই কোয়ালিটির গাভী নিয়ে আসছে।
হাই কোয়ালিটি গরু দর্শক ভাই আসি জাতমান দেখি যাচা বাছা করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এটা কি জাতের গরু?
এটা একটা Holstein Friesian গরু দর্শক ভাই দেখাও।
Holstein Friesian জাতের গরু।
জি জি, Holstein Friesian জাতের গরু।
দাঁতে কয় দাঁত?
এটা সবে মাত্র 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি, অনেক বড় সাইজের একটা গরু দর্শক ভাই দেখলে বুঝতে পারবি।
অনেক বড় একটা গরু মাশাআল্লাহ দর্শক দেখেন কি উলান পালান আসছে।
উলান পালান দেখা হচ্ছে, একটা বান দেখো অনেক সুন্দর স্কোয়ার।
গরুটার থেকে
এই গরুটা যে দর্শক ভাই নিবি 26 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
26 লিটার দুধের গ্যারান্টি, একদম খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি অবশ্যই, খামারে আসি দেখে শুনে নিতে পারবে দর্শক ভাই, তারপরে গ্যারান্টি সহ নিতে পারবে দর্শক ভাই।
দর্শক উলান পালান কি দেখেন মাশাআল্লাহ দর্শক, একদম মাজা টাজা অনেক চওড়া একটা মাজা।
অনেক চড়া মাজা দর্শক দেখাও।
দাঁতে চার খেন, দাঁতে চার খেন, দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে।
জি জি,
সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে একটা সুন্দর একটা মেয়ে বাচ্চা দর্শক ভাই দেখলে বুঝতে হবে, দেখাও।
সুন্দর একটা মেয়ের বকন বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা, বাচ্চার বয়স 9 দিন।
বয়স কয়দিন এই বাচ্চাটার? 9 দিন বাচ্চার বয়স মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
দুধ একদম 26 লিটার গ্যারান্টি।
26 লিটার দুধ গ্যারান্টি, মা বোন সঙ্গে আসি দহন করে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, একদম গ্যারান্টি সহ নিতে পারবে খামার থেকে এসে।
জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই গোড়ার দাম রাখছেন কেমন কাকা?
এটা যে দর্শক ভাই নিবি 2,65,000 টাকা দাম রাখবো।
2,65,000 টাকা দাম।
জি জি অবশ্যই, সীমিত দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
দরদাম করতে পারবে কি? দরদাম করে নিতে পারবে।
জি জি,
তো এটা ছিল ভিডিওর 1 নম্বর সিরিয়ালের গরু।
ভিডিওর 1 নাম্বার সিরিয়ালের গরুটা দেখাও।
তো চলেন আপনার 2 নম্বর গরুটা দেখাই। 2 নম্বর সিরিয়ালে আরো একটা সাদা কালো বিগ সাইজের একটা ডাবল বডির গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা Holstein Friesian গো দর্শক ভাই দেখান আজ কি গরু লাইছে রূপের গরু, দর্শক ভাই দেখলে বুঝতে পারবি।
মাশাআল্লাহ অনেক বড় একটা গরু তো দেখতে পাচ্তেছি।
অনেক বড় গরু একটা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। আর সচরাচর এরকম জাতমাটের গরু দর্শক ভাই দেখাতেই পারবে না কো।
আচ্ছা, দাঁতে কয় দাঁতে এই গরুটার?
এটা সবে মাত্র 2 দাঁত প্রথমে বাচ্চা দিয়েছে।
2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিয়েছে।
জি জি অবশ্যই, 2 দাঁতে এত বড় গরু দর্শক ভাই দেখো, মাথাটা দেখো অনেক সুন্দর, দর্শক ভাই দেখলে বুঝতে পারে এত।
মাশাআল্লাহ দর্শক দেখেন একদম ঠোঁট শিং চোখের পাপড়িগুলা সবই একদম গোলাপি মাশাআল্লাহ, অরিজিনাল জাতের গরু।
জি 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 অবশ্যই দর্শক ভাই অনেক অরিজিনাল একটা জাতমানটের গরু। আর বাচ্চাটা দেখো একদম ফিলাকবি বাচ্চা, মেয়ে বাচ্চা হয়েছে দর্শক ভাই দেখো, ফিলাকবি একটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা হয়েছে দেখাও।
বাচ্চাটা আবার ফিলাকবি বাচ্চা, বকন বাচ্চা। বয়স কয়দিন?
এটা সবে মাত্র 7 দিন বাচ্চার বয়স।
7 দিন বাচ্চার বয়স।
জি জি,
গাভীও তো অনেক বড় একটা বিগ সাইজের গাভী।
অনেক বড় একটা বিগ সাইজের গরু দর্শক ভাই দেখলে বুঝতে পারবি। আর সবে মাত্র 2 দাঁত, কেবলে 2 দাঁত হয়েছে।
আচ্ছা, কেবল 2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
জি জি,
উলান পালান তো মাশাআল্লাহ অনেক সুন্দর আইছে।
উলান পালান দেখাও, কেবলে 2 দাঁত প্রথম বাচ্চা দিয়েছে, চারটা বান দেখো অনেক সুন্দর বাচ্চা হয়েছে।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
এটা যে দর্শক নিবি 22 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
22 লিটার দুধ একদম গ্যারান্টি সহ নিতে পারবে।
জি জি অবশ্যই,
বানগুলা দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বান। 22 লিটার দুধ একদম গ্যারান্টি সহ খামার থেকে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি অবশ্যই, খামারতে না এসে দেখে শুনে দর্শক ভাই নিতে পারবে। এই যে ভাই লাইরি নিবি দর্শক ভাই দেখাও, এই যে ভাই লাইরি লিবি পিসাবে ধাতান উলান পালান ঠেলি বাড়াচ্ছে দর্শক ভাই এসে কিচ্ছু বলবে না।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, মাজা টাজা একটু দেখাই দর্শক, অনেক চওড়া একটা মাজা।
মাজাটা অনেক চড়া মাজা দর্শক ভাই দেখাও।
তো গরুটাকে একটু হাঁটাই দেখেন।
জি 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 জি, হাঁটাহাঁটি দেখাও দর্শক ভাই।
দাম রাখছেন কেমন এই গরুটার?
এই গরুটার দাম রাখছি 2,55,000 টাকা।
2,55,000।
জি জি
বকন বাচ্চা, 22 লিটার দুধ একদম গ্যারান্টি সহ।
জি জি অবশ্যই।
আচ্ছা, মাশাআল্লাহ দর্শক দেখেন। তো আজকে কি এই দুইটা গরু দেখাবেন?
আজকে দুইটা গরু দর্শক ভাই দেখাবো।
তো কাকা দুইটা গরু তো দেখালাম দর্শক ভাইদের, আপনার নাম ঠিকানা পরিচয়টা দিবেন একটু।
নাম ঠিকানা পরিচয়টা হচ্ছে দর্শক ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজারের পাশে আমার খামারটা।
জি আচ্ছা, এই যে স্ক্রিনে তারপরে নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে তো যোগাযোগ করে কিনতে পারবে।
জি জি, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শক ওই নাম্বারে যোগাযোগ করে দুটা গরু নিতে পারবে।
আচ্ছা, তো যে দুইটা গরু দেখালেন এগুলো একদম গ্যারান্টি সহ খামারে আসবে, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি অবশ্যই, খামার আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিবি। আর দর্শক ভাইয়ের উদ্দেশ্যে দর্শক ভাই আসি সরাসরি খামার টেনে দেখে শুনে গরুগুলো সংগ্রহ করলে আরো ভালো হয়।
আচ্ছা, আর দুইটা গরু বললেন যে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
জি জি, দুইটা গরু যেহেতু দর্শক ভাই একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দেবো।
আচ্ছা, কোনো দর্শক ভাই দুইটা গরু একসঙ্গে নিলে গাড়ি ভাড়া রাখাল খরচ একদম ফ্রি করে দেবেন, তার খামার পর্যন্ত পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আপনার।
জি জি অবশ্যই।
আচ্ছা, তো কাকা অনেকক্ষণ সময় দিয়েছেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।